একটা এরকম অর্গানজা চাই তো বেশ হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, এই ষষ্ঠীর দিন যদি একটু পরা যায় কেমন হয় বলো? এরকম সুন্দর একদম হালকা অর্গানজা ষষ্ঠীর ইভিনিং এ বেশ মন্দ যাবে না কিন্তু। একটা কন্ট্রাস্টের ব্লাউজ দিয়ে পরো, আর ব্লাউজ পিসটা তো অসাধারণ আছেই, আমি দেখাবো, কিন্তু কন্ট্রাস্ট ব্লাউজও ভালো যাবে, ঠিক আছে? যে যে কালারগুলো আছে সেরকম একটা কালারের জাস্ট তোমরা ব্লাউজটা যদি পরো সেটাও কিন্তু সুন্দর যাবে। হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর ফ্লোরাল অর্গানজা, ঠিক আছে? জাস্ট কালারগুলো দেখাচ্ছে, দেখো ডিজাইনটা বলবো অদ্ভুত সুন্দর। আমি যেটা পরেছি বুঝতেই পারছো কি দারুণ, শুধু ডিজাইনটা দেখো একদম এই যে লোয়ার পোর্শনের কাজটা দেখো, এরকম সুন্দর একদম গর্জাস কাজ যাচ্ছে। ওকে চলো আমি এবার পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই গেল তোমার ফার্স্ট যাচ্ছে পিচ কালারটা, দেখো আঁচল পোর্শন যাচ্ছে এরকম সুন্দর। আমি এটা মানে এতটাই অপূর্ব মানে কাজটা আছে, দেখো আঁচলের কাজটা দেখে নাও, একদম তোমার আহ সুন্দর একটা আমকলকা স্টাইলের পুরো ডিজাইন আছে। অ্যান্ড অল ওভারের কাজটা শুধু দেখাবো। হ্যাঁ এটা কিন্তু প্রিন্ট নয়, প্রিন্ট যারা ভাবছো ভুল ভাবছো, এটা কিন্তু উইভিং। আমি ব্যাক পোর্শন দেখালেই বুঝতে পারবে, পুরোটা সুতোর কাজ আছে। ওকে দেখো এই যাচ্ছি আপারের বর্ডার, এরকম সুন্দর সরু বর্ডার অল ওভার। এবার কাজটা এবার দেখো সুন্দর বুঝতে পারবে। লোয়ার পার্টে এই যে বর্ডারটা পাচ্ছ, ঠিক আছে, দারুণ দেখতে, কোনো কথা হবে না। জাস্ট বলবো চোখ বন্ধ করে নাও, ট্রিপল নাইন একদম অফার প্রাইস চলে যাচ্ছে এরকম অর্গানজা ট্রিপল নাইন, ভীষণ সুন্দর দেখতে। দেখো অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছে। এবার আমি একটু শাড়িটা একটু ঘুরিয়ে নেবো, একদম কোলাচল পর্যন্ত কভার করছে কাজ, দেখো কোথাও কোনো গ্যাপ নেই, পুরো কোলাচল পর্যন্ত কভার করছে কাজ। আর এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা। প্রাইস যাবে অনলি ট্রিপল নাইন। ব্যাক পোর্শনের ফিনিশিংটা এবার দেখাই, দেখো সুতোর কাজ নাকি প্রিন্ট, এবার তোমাদের ক্লিয়ার হবে। দেখো পুরোটা সুতোর কাজ, ফিনিশিং জাস্ট দেখো একদম নিখুঁত ফিনিশিং, ঠিক আছে, একটা কোথাও সুতো উঠে নেই, এতটাই সুন্দর। প্রাইস যাবে অনলি ট্রিপল নাইন। কালারটা তো বলবো অদ্ভুত সুন্দর, ডিজাইনটা অদ্ভুত সুন্দর, ঠিক আছে। শাড়ি পেলে তারপর আমাকে বলবে যে ট্রিপল নাইনে কি জিনিস দিলে। নেক্সট যাবো এই যে তোমার গ্রিনটা জাস্ট দেখো, ওয়াও দেখতে কোনো কথা হবে না, জাস্ট চোখ বন্ধ করে নাও, যে কোনো একটা কালার নাও, আমি বলবো গেনার, যে কোনো একটা কালার নিলেই কিন্তু গেনার, ঠিক আছে। বলবে যে হ্যাঁ তুমি আমরাই বারবার গেনার হই, তুমি কি গেনার হও না? অ্যাকচুয়ালি তোমাদের এই যে ভালোবাসাটা পাচ্ছি তার জন্য কিন্তু এই যে অফারের শাড়ি দিচ্ছি, এই এক বছরে একবার এই যে এতটা আমি বলবো প্রত্যেকটা শাড়ি আমি বলবো তোমাদের লসে দিচ্ছি, কারণ হচ্ছে সারা বছর তোমাদের থেকে এত যে ভালোবাসা পাই এটা আমাকে দিতেই হবে, কারণ হচ্ছে আমার দিক থেকেও তো তোমাদের কিছু কিছু তো করতেই হবে, তাই না? তোমাদের এই যে সারা বছর জুড়ে তোমরা এই যে এত আমার শাড়ি পছন্দ করছো, এত স্টোর ভিজিট করছো, এত জন দূর দূরান্ত থেকে ছুটে আসছো, তো আমি এই সময়টা যা সেলিব্রেশন, যেহেতু আমার পঞ্চম বর্ষ এখন তোমার ইয়ে চলছে, সেলিব্রেশন চলছে, তো সেখানে তো আমার তরফ থেকে তোমাদের কিছু গিফট বলো, সেটা তো মানে এই হয় তাই না? সেটা আমার অনেক দিদিরাই সেই সারা বছর জুড়ে যারা আছে তারা, তাদের পাশে তো আমাকেও থাকতে হবে। তোমরা আমার পাশে আছো আর আমি তোমাদের পাশে থাকবো না? তো একদম ট্রিপল নাইনে এই যে জিনিসগুলো পাচ্ছ না, জাস্ট একবার তাক লেগে যাবে। একটা পেয়ে নেক্সট টাইম আবার স্ক্রিনশট যেমন পাঠাও না, দিদি আমার রিলেটিভরা বলছে এটা হবে ওটা হবে সেটা হবে, এইভাবে যে স্ক্রিনশট পাঠাও, আমি তাই বলবো প্রত্যেকটা ভিডিও একটা করে শেয়ার করে দাও, যাতে তোমার রিলেটিভরা তোমার ফ্রেন্ড সার্কেল সবার কাছে যাতে পৌঁছে যায়, বুঝলে? কারণ হচ্ছে নাহলে তোমাদের শাড়ি নিয়ে টানাটানি করবে। এটা যখন কাউকে বলবে না ট্রিপল নাইন, কেউ বিশ্বাসই করবে না। দেখো তোমার থেকে না ছিনিয়ে নেয়, একদম আমার কথাটা মিলিয়ে নেবে। এই চলে যাচ্ছে বিবি পোর্শনটা, অদ্ভুত সুন্দর। এবং বলবো ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করতে থাকো, যাতে তোমাদের শাড়ি না ছিনিয়ে নেয়, তোমার ফ্রেন্ড সার্কেল অ্যান্ড তোমার রিলেটিভদের কাছে পৌঁছে যায়। কারণ পুজোতে প্রচুর কালেকশন দেবো, অবশ্যই রিজনেবল প্রাইসে তো পাবেই, ঠিক আছে? Ronger Bahar মানেই রিজনেবল। তারপরেও এটা হচ্ছে উপরি পাওনা, যেটা হচ্ছে এখন যে রথে তোমার একদম ডিসকাউন্ট চলছে, আমাদের যে রথের সেলিব্রেশন চলছে, সোজা রথ থেকে উল্টো রথ সাতাশে জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত চলবে। এবং যারা স্টোর ভিজিট করতে এসে বলবো চলে এসো। আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই যাচ্ছি জাস্ট গ্রিন কালারটা, আর এই গেল তোমার আঁচল পোর্শনটা। আর প্রত্যেককে বলবো ভিডিও একটাও মিস করবে না, একদম তাড়াতাড়ি ভিডিও দেখবে। আমি টাইম বলে দিচ্ছি, আমাদের আটটা, রাত আটটা, রাত দশটা, আচ্ছা সকাল এগারোটা, দুটো পঁয়তাল্লিশ অ্যান্ড পাঁচটা, পাঁচটা ভিডিও মাস্ট একদম পোস্ট হবেই। আর বাকি তোমার আদার্স টাইমও পোস্ট হতে পারে। ভিডিও পেজটাতে একবার প্রত্যেক দিন একবার করে জাস্ট একবার রাউন্ড দিয়ে যাবে, ঠিক আছে? দেখো এই কালারটা দেখো তো কি ভালো, কি ভালো কালার। বল ভাবছো যে এটা এজেডদের দেবো, এটা আমি পরবো, এটা মানে বয়স্কদের যাচ্ছে, এটা ইয়াংদের যাচ্ছে, সে কিন্তু নয়। প্রত্যেকটা কালার প্রত্যেকে ক্যারি করতে পারবে, এতটাই সুন্দর কালার অ্যান্ড তার সাথে এতটা অপূর্ব কাজ যাচ্ছে। কাজের শুধু এটা দেখে নাও, এটা কেউ হাতে পেলে রিয়েলি বলছি তোমাদের ট্রিপল নাইনটা বিশ্বাস করার তোমাদের কোনো এই থাকবে না যে ঠিক আছে এটা ট্রিপল নাইনে দিদি কি করে দিল। এই গেল আঁচল বিপি পোর্শন। তোমরা যেমন হোয়াটসঅ্যাপে বলো না তুমি বলেই পসিবল, সত্যি মানে এগুলো হচ্ছে আমিও বলবো তোমরা বলেই আমি কিন্তু এটা দিতে পারি। দেখো এই চলে যাচ্ছি জাস্ট কাজটা, কাজটাও দেখো একদম গ্রিনের সাথে চলে যাচ্ছি, আঁচল আর অল ওভার এরকম সুন্দর কাজ। আমি বলেছি একদম ষষ্ঠীর ইভিনিং একদম মাত হয়ে যাবে, এরকম সুন্দর হালকা ফুলকা একটা ফ্লোরাল অর্গানজা পরো, ভীষণ সুন্দর দেখতে, কোনো কথাই হবে না। আর এই চলে যাচ্ছি বিপি, ঠিক আছে? আর স্লিভসের বর্ডারে এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে কিন্তু। আর কন্ট্রাস্ট যদি কোনো ব্লাউজ দিয়ে পরো সেটাও পরো, সেটাও সুন্দর লাগবে। আমার কালারটাও যার যার পছন্দ স্ক্রিনশট নেবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা এই চলে যাচ্ছি জাস্ট দেখো তোমার পিঙ্ক কালারটা, পিঙ্কটাও বলবো অদ্ভুত সুন্দর, যে যে দিদিদের পিঙ্ক পছন্দ বা পিঙ্ক ফেভারিট কালার অবশ্যই নিয়ে নাও। এরকম সুন্দর একদম পিঙ্ক ট্রিপল নাইনে free shipping all over India. আর এই চলে যাচ্ছে তোমার জাস্ট বিপির পোর্শনটা, ঠিক আছে? আর শোরুম যারা ভিজিট করতে যাচ্ছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত শোরুম ওপেন থাকছে। আর আমাদের এই সেলিব্রেশন চলবে ফিফথ জুলাই পর্যন্ত, থাকবে প্রচুর প্রচুর ডিসকাউন্ট।